রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চৌঠা অক্টোবর সকালে বাগুয়ান ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে লাম্বুরহাটে বিক্ষোভ মিছিল ও বিকেলে গচ্ছি নয়াহাটে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করা হয়। রাউজান উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অবির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার।
সময় রাউজানের কুখ্যাত সন্ত্রাসী, হাজার হাজার বিএনপি সাধারণ মানুষকে হত্যাকারী ফজল করিম জুনিয়র বিচারের দাবিতে
রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুরাদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পাহাড়তলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুজাহের আলম, চট্টগ্রাম আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন ইমন, রাউজান উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম, আব্দুর শুক্কুর, সেলিম উদ্দিন, আব্দুর শুক্কুর, এম ইয়াকুব আলী, জাহেদুল ইসলাম, সেকান্দর রানা, লিমন চৌধুরী বাপ্পা। এ সময় আরও উপস্থিত ছিলেন নাজিম উদ্দিন, রেজাউল করিম টিটু, শহীদুল ইসলাম টিটু, মোহাম্মদ তারেক, ইলিয়াস তালুকদার, নুরুল ইসলাম, জয়নাল, সাজ্জাদ, আবুল কালাম, সুমন, তৈয়ব, জনি, রবিউল সহ অনেকে। বিক্ষোভ মিছিলটি লাম্বুরহাটের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করেন। পরে গাড়ি বহর যোগে বাগুয়ানের বিভিন্ন সড়ক হয়ে গচ্ছি নয়াহাটে শেষ হয়।
সংক্ষিপ্ত পথসভা শেষ করলাম।